বাঁকুড়ার খাতড়ায় বাসন্তী পুজোয় নিজের হাতে খিচুড়ি বিলি করে ভোট প্রচার সারলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী। এদিন প্রথমে তিনি খাতড়া করালি মোড় এলাকায় বজরংবলী মন্দিরে রামের পুজোয় অংশগ্রহণ করে পুষ্পাঞ্জলি দেন। পরে খাতড়ার ভারত সেবা সংঘের বাসন্তী পুজোয় অংশগ্রহণ করে পুজো দেওয়ার পাশাপাশি অন্নকূট উৎসবেও সামিল হন। নিজের হাতে বালতি ধরে খিচুড়ি বিলি করতে দেখা যায় বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে। পরে সেই প্রসাদী খিচুড়ি সকলের সঙ্গে বসে গ্রহণ করেন তিনি, সাথে সাথে সারেন ভোট প্রচারও।
শুধু খাতড়া নয়, বাঁকুড়া দিয়েই শুরু করেছি রামনবমীর শোভাযাত্রা। খাতড়ায় এসে রামচন্দ্রের পুজো, আর তারপরে ভারত সেবাশ্রম সঙ্গে এসে একদিকে যেমন স্বামী প্রণবানন্দের অন্নকূট ভোগ, তারপরে বাসন্তী পুজো, সেখানে নবমী পুজো, আর সেই নবমী পুজোয় পুষ্পাঞ্জলি প্রণাম করে আর সকলের সঙ্গে এই যে প্রসাদ গ্রহণ করা, আর প্রসাদ গ্রহণের আগেই নিজে প্রসাদ বিতরণের সুযোগ পেয়েছি, এটা সবথেকে বড় কথা।
নিউজ আজ বাংলা, বাঁকুড়া।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.